হাই হিট দেওয়ার পরে আমি স্লো করে দিব।
কিভাবে বুঝবো যে হয়ে গেছে? মানে টাইম ধরে ধরে বুঝবো নাকি যে অ্যারোমা অ্যান্ড ওখানকার?
টাইমটা তো অবশ্যই মেনটেন করতে হবে, সাথে অ্যারোমাটাও আমি পাবো। এই যে ফেটে ফেটে গেছে, এগুলো থেকে অ্যারোমা আসছে।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম যে
এই তো আপু আমার তৈরি হয়ে গেছে হান্ডি গোস্ত।
ওয়াও, আজকে তো আমরা হান্ডি গোস্ত করে দেখাচ্ছি। কি কি লাগছে এটি তৈরিতে আখি?
এখানে আমার মাটন লেগেছে, টমেটো, টক দই, কাঁচামরিচ, আদা রসুন বাটা, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরা, ধনেপাতা, পুদিনা পাতা আর বেরেস্তা, সাথে হচ্ছে কাঠ মশলা আছে, দারুচিনি, এলাচ, লবণ। আর বেরেস্তার যে তেলটা ছিল সেটা ইউজ করব, আর এই যে গোটা রসুনটা ইউজ করব। এখন আমরা ম্যারিনেশন করে নিব। তো ফার্স্টে আমি মাটনটা নিয়ে নিচ্ছি।
হুম,
এখানে 1 কেজি মাটন আছে।
আচ্ছা,
টক দই 1 কাপ, রসুন বাটা 1 টেবিল চামচ,
হুম
আদা বাটা 1 টেবিল চামচ, পুদিনা পাতা নিয়েছি 1/4 কাপ, এটা বেরেস্তাটা নিয়েছি হাফ কাপ,
হুম,
ধনে পাতা 1/3 কাপ।
আচ্ছা,
এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া নিব, এটা কালার খুব সুন্দর আসে, এখানে 1 টেবিল চামচ নিব। সাথে আমি এখন নিব রাঁধুনির লাল মরিচের গুঁড়া,
হুম
আর রাঁধুনি হলুদের গুঁড়া নিব হাফ চা চামচ। সাথে যে বেরেস্তা করেছিলাম সেটা তেলটা দিব।
হুম,
বেরেস্তার তেলের একটা খুব সুন্দর ফ্লেভার আসে, এই কারণে আমি এটা ইউজ করছি।
আচ্ছা
লবণ দিয়েছি 1.5 চামচ।
আচ্ছা,
সাথে দিব রাঁধুনি ঘি, রিচ হয় অনেক, খেতে অনেক মজা হয়। এখানে 2 টেবিল চামচের মতন দেব। সাথে আমাদের টমেটো কুচি ছিল, সেটা হচ্ছে হাফ কাপ।
এই জন্যই হয়তো বা।
আর এই যে কাঁচামরিচ এটাই দিয়ে দিব। এখন এটা আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। মাংসতে মশলাগুলো যেন ভালোভাবে মেখে যায়। এটা আমরা হোল নাইট রেখে দিতে পারি ফ্রিজে কাভার করে, আর যদি সময় না থাকে 1 ঘন্টা রাখলেই এনাফ।
হুম,
সাথে আমরা 2টা রসুন দিব, আস্ত রসুন।
আস্ত রসুন, ওয়াও,
হ্যাঁ, ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন এটা সাইডে একটু থাকুক।
রেস্টে রেখে দিচ্ছি।
হ্যাঁ, আমরা এখন হান্ডি, যেটা হান্ডি গোস্ত আসলে কড়াই করব না, এটা আমরা মাটির হাঁড়িতে করব।
রাইট, আমি এটা ভিডিও দেখেছিলাম, সো আমরা শুরু করে দিই, সেটা নিয়ে আসি।
হ্যাঁ, আমি মাটির হাঁড়িটা নিয়ে আসি।
হ্যাঁ,
এখন আমি এখানে 1/4 কাপের মতন ঘি দিয়ে দিব।
এখানে আমি তেজপাতা দিব 2টা,
হ্যাঁ,
শুকনো মরিচ 4টা দিব। এটা অনেক সুন্দর একটা অ্যারোমা আসে আসলে। 1 ইঞ্চির মতন দারুচিনি আর 4-5টা এলাচ দিব। আমি জিরা দিচ্ছি, গোটা জিরা।
ওয়াও,
ফ্লেভারটা চলে এসেছে। আমি ম্যারিনেশন করা মাংসটা এখন হাঁড়িতে ঢেলে দিব। এটা আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে, এটা আমি সিল করে দিব।
কি সেটা?
মোটামুটি হয়ে গেছে।
ওকে,
প্রথমে একটু হাই হিট দিব। হাই হিট দেওয়ার পরে আমি স্লো করে দিব।
কিভাবে বুঝবো যে হয়ে গেছে? মানে টাইম ধরে ধরে বুঝবো নাকি যে অ্যারোমা অ্যান্ড ওখানকার?
টাইমটা তো অবশ্যই মেনটেন করতে হবে, সাথে অ্যারোমাটাও আমি পাবো। এই যে ফেটে ফেটে গেছে, এগুলো থেকে অ্যারোমা আসছে।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম যে ড্রাই অ্যান্ড ফেটে গেছে ওই জায়গাটা।
হ্যাঁ, তো এটা দেখেও আমরা বুঝে নিতে পারবো। আসলে রান্না করতে করতে তো ওই ফ্লেভারটা তো আমরা বুঝি। আমরা হচ্ছে এখন নামিয়ে নিতে পারি।
প্লিজ।
চুলাটা বন্ধ করে দিই।
ওয়াও, চমক, সি, ভেরি নাইস।
এখন আমি সার্ভ করে ফেলবো।
প্লিজ।
এটাতে তেমন কোনো ডেকোরেশন যাবে না, আমি জাস্ট একটু পুদিনা পাতা দিয়ে দেবো।
বাহ,
এই তো আপু, আমার তৈরি হয়ে গেছে হান্ডি গোস্ত।
wow, thank you, thank you so much.